সপ্তম বার্ষিক শ্রী শ্রী সরস্বতী পূজা উদযাপন উপলক্ষে বিশ্বশান্তি ও মানব কল্যাণ কামনায় শ্রীকৃষ্ণ ভক্ত যুব সংঘের আয়োজনে অনুষ্ঠিত হল পঞ্চম বার্ষিক অষ্টপ্রহরব্যাপী শ্রী শ্রী লীলা সংকীর্তন মহোৎসব ও মহা জপযজ্ঞ অনুষ্ঠান দুই হাজার ছাব্বিশ। সদর উপজেলার কনকপুর ইউনিয়নের এক ঝাঁক তরুণ সম্মিলিত শ্রীকৃষ্ণ ভক্ত যুব সংঘ, যেটি দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত পালন করে আসছে সনাতন ধর্মাবলম্বীদের এই উৎসব। আর এই উৎসবে যোগ দিতে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসেন ভক্তবৃন্দরা। শুক্রবার তেইশ জানুয়ারি প্রতিমা স্থাপন এবং অঞ্জলি প্রদানের মধ্য দিয়ে শুরু হয় এর আনুষ্ঠানিকতা। পরে ছোটদের নৃত্য, কবিতা আবৃত্তি, গান এবং মন্ত্র প্রতিযোগিতা সহ চলতে থাকে অনুষ্ঠান সূচি অনুযায়ী বিভিন্ন পরিবেশনা। পরে বিজয়ীদের মাঝে পুরস্কারও তুলে দেওয়া হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব খালেদ চৌধুরী, আট নং কনকপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ফখরুল ইসলাম, সাধারণ সম্পাদক শিব্বির আহমদ, ইউপি সদস্য রাসেল আহমদ এবং আবেল আহমদ সহ স্থানীয় আরও অনেকেই। এই সময় প্রত্যেকেই শ্রীকৃষ্ণ ভক্ত যুব সংঘের এমন আয়োজনের মঙ্গল কামনা করেন এবং সেই সাথে যে কোনো ধরনের সহযোগিতায় এগিয়ে আসার আশ্বাস প্রদান করেন।
আমি তো অবাক হয়েছি, আমি এখানে জিজ্ঞেস করছিলাম আর কি যে এরা সবাই কি স্থানীয়? বলে হ্যাঁ স্থানীয়। সত্যিকার অর্থে প্রতিভাবান অনেক শিল্পী আমাদের এলাকায় আছে, কিন্তু আমরা এদেরকে পৃষ্ঠপোষকতা করতে পারি না, আমরা এদের তুলে ধরতে পারি না।
সম্মানিত মা বোনেরা ও যুবক ভাইয়েরা, শ্রীকৃষ্ণ ভক্ত সংঘের উদ্যোগে যে আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, সাত বছর যাবৎ আপনাদের উৎসব পালন করতেছেন এবং আমাদের সংঘ পরিচালনা করতেছেন। আপনাদের ইউনিটি এখন একতাবোধ দেখে আমরা গর্বিত। আমরা চাই আপনারা এভাবে ইউনিটি এবং একতাবদ্ধতাকে সামনের দিনে আপনারা আরো অগ্রসর হবেন।
আর আপনারা এত সুন্দর একটা আয়োজন করছেন, এই আয়োজনটা আমি আমার ব্যক্তিগত করাম, আমি চালাম যে সব সময় এটা অব্যাহত থাকতো, এটা চলমান থাকতো। বিশেষ করে আমরা যতটুকু সহযোগিতা করার করা লাগবো বা আপনার লগে আগে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা করব।
এই যে যুব সমাজ আমার কাছে খুবই ভালো লাগে, তারার মাঝে কোনো হিংসা নাই, কোনো কিছু নাই। তারা যে পূজাটা করে, যার যে ধর্ম, তারা যে ধর্মীয় অনুষ্ঠান যেটা করে, তারা হয়তো বা একাত্ম প্রতিশ্রুতি লয় যে তারা এক হইয়া থাকতো। আর তারা লাগে আমরা আশীর্বাদ করবো যে তারা এক হইয়া থাকিয়া যে পালা সমাজের কাজ করার লাগে।
এরপর শনিবার চব্বিশ জানুয়ারি শুরু হয় উষা লগ্ন হতে অষ্টপ্রহরব্যাপী লীলা সংকীর্তন মহোৎসব ও মহা জপযজ্ঞার শুভারম্ভ। এ সময় সংকীর্তন পরিবেশন করেন গাইবান্ধা থেকে আগত শ্রীমতী তুলসী দাস বৃন্দা।
মাঝের দিকে চলে যাচ্ছে, বসনখানা দিয়ে ঢাকিয়ে নিয়েছে, মুখখানা ঢেকে নিয়েছে। আর কেমন করে যাচ্ছ জানো? কম্পপুলক ঘাম সরভঙ্গ অনুপা।
তুলসী মহারানী কি, তুলসী মহারানী কি। প্রেম গলিয়া মন মাহন কে প্রেম পহচানে। আজ মাঝের দিনে ভর দুপুর বেলা চলে যাচ্ছে আর তবুর কম্প হচ্ছে। কেন কম্প হচ্ছে? না পিছনে যদি বিবাদীগণ জেনে যায় তার গোবিন্দ ভজন হবে না। কেন না তিনি নিজে ভগবান। কি বললেন? আজও কি নবদ্বীপ চন্দ্র, আজ নদিয়ার মাঝে এক নবদ্বীপ চাঁদের উদয় হয়েছে।
কীর্তন চলাকালে পরিদর্শনে যান কনকপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী বিশিষ্ট সমাজসেবক দুর্লভপুর হাজিবাড়ির কানাডা প্রবাসী শাহিন আহমদ এবং ইমরান আহমদ। তারাও তাদের বক্তব্যে এই উৎসবে যে কোনো সহায়তা করার আশ্বাস প্রদান করেন।
আমরা সবাই মানুষ, আমরা সবর রক্ত লাল। আজকে শ্রীকৃষ্ণ ভক্ত যুব সংঘর আয়োজিত সপ্তম অনুষ্ঠানও আমি উপস্থিত হই আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার যুবক ভাই যারা আমার আমন্ত্রণ করছেন তারা আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি যদিও আজকে উপস্থিত হয়েছি, ভবিষ্যতে আমি সবসময় আপনার লগে আছি। যে কোনো কিছুর প্রয়োজনে আমার সাধ্য অনুমান আমি যথেষ্ট চেষ্টা করবো সবসময় সাথে থাকার।
এত বড় প্রোগ্রাম, সনাতন ধর্মাবলম্বীর সবচেয়ে বড় কীর্তন হচ্ছে এই আমরা এইখানে। কারণ আমি গর্ব করি যে আমরা এই এলাকার যুব সমাজ যে কীর্তনটা যেন আজ সাত বছর যাবৎ এখানে জাগ্রত রাখছে।
প্রতি বছর এই আয়োজন করার মূল লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে জানতে চাইলে শ্রীকৃষ্ণ ভক্ত যুব সংঘের নেতৃবৃন্দরা জানান,
আর বিশ্ব শান্তি মানব কল্যাণে সারা বিশ্বের জন্য এই অষ্টপ্রহরব্যাপী সবার জন্য, যেমন হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, সব মানুষের মঙ্গলের জন্য আমাদের এই অষ্টপ্রহরব্যাপী লীলা সংকীর্তনের আয়োজন করা হয় প্রতি বছর। প্রায় আমাদের শ্রীকৃষ্ণ ভক্ত যুব সংঘের উদ্যোগে এই অনুষ্ঠান হয়, তিন দিন ব্যাপী অনুষ্ঠান।
আমরা ইয়ং যারা বাচ্চা কাচ্চা লই আমরা যতটুকু আগাইতে পারছি, আমরা লাগে আশীর্বাদ করবা, দোয়া করবা, আমরা সামনে দিয়ে আরো আগুয়ে যাইতাম পারি। আমরা যতটুকু আগাইতাম পারি সরস্বতী পূজা উপলক্ষে আমরা যে কীর্তন দেই, অষ্টম কীর্তন দেই, এটা দিয়ে আমরা সামনে দিয়া আর আগুয়ে যেতাম পারি। আপনার দোয়া করবা, আশীর্বাদ করবা।
এবার আমাদের সপ্তম বার্ষিক আর কি সরস্বতী পূজা উপলক্ষে বিশ্ব শান্তি ও মানব কল্যাণে আমাদের এই কীর্তন তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রতি বছরের ন্যায়। এবার সপ্তম বর্ষ। আমরা আসলে বিদ্যার দেবী সরস্বতীর পূজা আরাধনা এবং কীর্তনের আয়োজন করি বিশ্ব জগতে মানবের কল্যাণে, এটাই আমাদের আর কি। আমাদের সংঘের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ ভক্ত যুব সংঘ।
তো আমাদের অনুষ্ঠানটা খুবই সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের সামাজিক এবং আমাদের যে পাড়া প্রতিবেশী সবার সহযোগিতায়, হিন্দু মুসলমান সবার সহযোগিতায় আমরা সুন্দরভাবে করতে পারছি। প্রতি বছরের ন্যায় এবারও আমাদের আয়োজনটা বড় পরিসরে হয়েছে এবং উত্তরোত্তর আমাদের এই যে আয়োজনটা আমরা বৃদ্ধি অব্যাহত রেখেছি। সবাই আশীর্বাদ করবেন।
এটা হচ্ছে মূলত জীবের মঙ্গলের জন্য, বিশ্ববাসীর মঙ্গলের জন্য। আর আজকের এই ভক্তবৃন্দের এত আয়োজন, এই অনুষ্ঠানের আয়োজনেই, আর আমরা ভক্তবৃন্দ যারা আছে অকাল পরিশ্রমের কারণেই আজকের এই আয়োজন।
পরে বেলা দুই ঘটিকা থেকে শুরু হয় মহাপ্রসাদ বিতরণ। এই সময় বিভিন্ন জায়গা থেকে কীর্তনে আসা ভক্তবৃন্দরাও মহাপ্রসাদ গ্রহণ করেন, সেই সাথে আয়োজকদের প্রতিও প্রশংসা জানান।
আমরা এয়ারপোর্ট থেকে আইছি, এখানে খুব ভালো লাগে আইয়া। এখানের যে আয়োজনটা হয়েছে এটার কিতা কীর্তন আর কি, তো এটার না এখানে সংঘের নাম হলো শ্রীকৃষ্ণ ভক্ত যুব সংঘ। তো আমরা আমার ফ্যামিলি লইয়া আইছি, তো আমরা সবারই ভালো লাগে, আগামীতে আরো ভালো হইব।
আর তারা অনেক সুন্দর হয়েছে, যে কমিটি যারা আছেন অনেক সুন্দর হয়েছে। আর আমরা তো কোনোদিন এখানে আসছি না, প্রথম এসেছি, এসে আমাদের খুব ভালো লেগেছে।
ইনো যে আইছে, আইয়া আমার খুবই ভালো লাগছে। আর এই ইয়ত যে অনুষ্ঠানটা করছে এরা, ঠিক আছে, মনে হলে এরকমভাবে করতো, আমরা আশাবাদী বছর বছরই।
এখানে অনেক জমজমাট ভক্তবৃন্দের সমাগম হয়। আসলে আমরা প্রতি বছর এখানে আছি, খুব আনন্দ হয়।
এরপর রবিবার পঁচিশ জানুয়ারি নগর কীর্তন, কীর্তন সমাপন ও তৎসঙ্গের মহন্ত বিদায়ের মধ্য দিয়ে শেষ হয় এবারের উৎসব।